আসসালামু আলাইকুম। BD Meghna news 24 সংবাদে স্বাগত জানিয়ে সাথে আছি আমি সানজিদা আক্তার স্মৃতি। শুরুতেই জানিয়ে দিব সংবাদ শিরোনাম, এরপর বিস্তারিত। ঠাকুরগাঁয়ে সিরাতুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাহফিল অনুষ্ঠিত হয়েছে।
BD Meghna News 24.
শুনছিলেন সংবাদ শিরোনাম। ঠাকুরগাঁও থেকে মোহাম্মদ নূর নবীর পাঠানো ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত। ঠাকুরগাঁওয়ের বালিয়াডাঙ্গী উপজেলায় বাংলাদেশ জামায়াত ইসলাম কর্তৃক আয়োজিত সিরাতুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাহফিলে সকলের জন্য দোয়া চেয়েছেন হযরত মাওলানা মোহাম্মদ গোলাম আজম।
লানাকুনান্না মিনাল খাসিরিন। আয় আল্লাহ তাআলা, ঐতিহাসিক তাফসীর মাহফিল থেকে তোমার দরবারে দুরূদ, নবী পাকের রওজা মোবারকে পৌঁছায় দাও। তামাম পৃথিবীর মাটির নিচে যত মুমিন মুমিনাত ঈমান নিয়ে কবরে চলে গেল, কোন হালতে আছে জানি না। এখানে যারা আমিন আমিন বলছে, এদের মধ্য থেকে বাবা যাদের দুনিয়া থেকে বিদায় হয়ে গেল, রব্বুল আলামিন, এমন সময় মজলুম কোরআনটা নিয়ে তোমার দরবারে সামনে রেখে তোমার কাছে লাখো মানুষ নিয়ে দোয়া করি, আল্লাহ, আগামীর বাংলাদেশটাকে তোমার কোরআনের বাংলাদেশ বানাইয়া দিও। এমন দল তুমি ক্ষমতায় দিবা না, যেই দল ক্ষমতায় গেলে বিশ্বনন্দিত মুফাসসিরে কোরআন আল্লামা আল্লাহ এক প্ল্যাটফর্মে এসে এক বাস্তব ফতোয়া তৌফিক দিও। হায় আল্লাহ, এই মাহফিলকে তোমার দরবারে কবুল করো। আমাদের প্রধান অতিথি আব্দুল হাকিম সাহেবকে আল্লাহ তুমি এমপি হিসাবে কবুল করো। আল্লাহ, শামীম সাইদি ভাইকে তোমার দরবারে কবুল করো। মুকিমউদ্দিন খুরশিদকে তোমার দরবারে কবুল করো। রফিকুল ইসলামকে তোমার দরবারে কবুল করো। আর যতগুলি মানুষ কোরআন শোনার জন্য আসছে, সবাইকে কোরআনের কর্মী বানায়া দিও। ইয়া রব, করম তু আগার করে, ও বাতে জুবা কো জু দিল পর আসর করে। ربنا تقبل منا إنك أنت السميع العليم وتب علينا إنك أنت التواب الرحيم. سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين. একটু জিকির করেন, লা
এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। আমাদের BD Meghna news 24 YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং BDMN 24 পেজটি লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের সাথেই থাকুন। ওয়েবসাইট ভিজিট করুন www.bdmeghnanews24.com।
BD Meghna News 24.